আলহামদুলিল্লাহ, আরও একটি ভিডিও। আজকে শুক্রবার, আজকে একটু বাড়ির যে ছোটোখাটো কাজগুলো আছে সম্পূর্ণ করার চিন্তা ভাবনা করছি। তো তার মধ্যে একটা হচ্ছে ঘুম থেকে ওঠার পরে ওই খ্যারের পালা, যেটা গরু খাওয়ানো খ্যারের পালা, সেই পালার উপরে কাগজ ছিল সেটা সরাছে। তো ওর উপরে আমাদের একটা গাছ হালায় আসছে, যেটা হচ্ছে ওই যে কদবেলের গাছ। তো সেই কদবেলের গাছটাকে সোজা করার জন্য আমি হচ্ছে যাচ্ছি। তো যদিও এখানে বেশি বড় গাছ না, খুবই ছোট একটা গাছ। সেই ছোট গাছটাকে একটু গাছ, আমাদের একটা কড়ি গাছ আছে যে পাশে যে মোটা কড়ি গাছ দেখতে পাচ্ছেন এটা, তো এই কড়ির গাছটা সুন্দরভাবে আমি যেন ওই কড়ির গাছের ভিতরে দিতে পারি সেই ব্যবস্থা করা লাগবে। তো আমি এখানে এসে ওটাই দেখেছিলাম যে কিভাবে এই গাছটা এর মধ্যে দেওয়া যায়।
এখন বাঁশটা দিয়ে সুন্দরভাবে সেই গাছটা পার করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যদিও এর আগে অনেক কয়বার পার করে দেওয়া হয়েছিল, কিন্তু গাছটা ওই পাশের গাছের চাপে এই পাশে চলে আসতেছে। অনেক কয়বার চেষ্টা করার পরে হচ্ছে না, তারপরে বড় বাঁশ লাগবে। তারপরে দেখি পালার ওই পাশে বড় বাঁশ আছে, ওই বাঁশ নিতে চাইলাম, কিন্তু ওয়েট বেশি হওয়ার কারণে ছোট বাঁশ দিয়ে চেষ্টা করলাম দুই তিনবার। কিন্তু আসলে আমি এতক্ষণ যা চেষ্টা করলাম সম্পূর্ণই ব্যর্থা। কারণ হচ্ছে গাছ ওইখানে না, গাছ হচ্ছে কড়ির গাছের দুইটা ডাল আছে, সেই দুই ডালের মাঝখান দিয়ে রাখা লাগবে এই হচ্ছে কদবেলের গাছ। এই কদবেলের গাছ রাখার জন্যই আমি এখানে এসেছি, কিন্তু অনেকক্ষণ চেষ্টা করার পর হাত দিয়ে হয়নি। পরে অনেক চেষ্টার পর একটা ডাল ঢুকছে, কিন্তু বাদ বাকি ডাল একটাও ঢুকতেছে না। অনেকক্ষণ চেষ্টা করলাম কিন্তু কোনোভাবেই যাচ্ছে না। অনেক ট্রাই করার পরও কোনোভাবেই সম্ভব হয়নি। অনেকক্ষণ চেষ্টা করলাম, তারপরেও গাছটা পার হচ্ছে না। তো পরে ভাবলাম যে এটা আসলে হাত দিয়ে হবে না, বাঁশ দিয়ে আসলে করা লাগবে। তো বাঁশ দিয়ে পার করার জন্যে ছোট্ট বাঁশ দিয়ে কাজ হচ্ছে না, বড় বাঁশ আছে পালার ওই পার, সেই পালার ওই পার যাচ্ছি বাঁশ নেওয়ার জন্য। আর এই পাশে মা দেখা আছে যে ওই বাঁশ দিয়ে একটা ডাল ভিতরে দেওয়া লাগবে, কিন্তু মা অনেক অনুরাগ করছে যে আসলে এই দুই গাছের ডালের মাঝখানে দেওয়া লাগবে, যে এখানে দুই ডাল আছে সেই দুই ডালের মাঝখানে দেওয়া লাগবে। কিন্তু আমি অনেকক্ষণ চেষ্টা করার পরও আসলে বাঁশের গোড়া তো অনেকখানি থাকার কারণে খুব ভারী হয়ে গেছে, মাথা বেশি ওজন নেই কিন্তু গোড়া খুবই ভারী। তো অনেকক্ষণ চেষ্টা করার পরও কোনোভাবেই পারা যাচ্ছে না যে গাছটা এই ইয়ার গাছের ভিতর দেওয়া লাগবে। চেষ্টা করতে করতে অনেকক্ষণ ট্রাই করলাম, অবশেষে বাঁশের মাথা দিয়ে চেষ্টা করতেছি যে যেভাবে হোক ওইখানে একটু পার করে দিব। তারপর মা বলতেছে ওইখানে না তো, গাছের দুই বাঁশের মানে দুই গাছের ডালের মাঝখান দিয়ে ওইখানে দিতে হবে, সেই কথা বলতেছে। অনেকক্ষণ চেষ্টা করলাম, কোনোভাবে দেওয়া সম্ভব হলো না। এর মধ্যে আবার ওই পাশ দিয়ে ঘুরে গেলাম, যার পর ওই পাশ থেকে যখনই আমি গাছটা পার করে দেওয়ার চেষ্টা করতেছি, গাছটা ওই পাশে আগে গেছে, কিন্তু আসলে গাছটা ওই পাশে যাবে না, গাছটা যাবে হচ্ছে কড়ির গাছের ভিতরে। চেষ্টা করতেছি, অনেকক্ষণ ধরে ট্রাই করার পরও হচ্ছে না।
অবশেষে গাছটা এই পাশে গেছে, ওই গাছটাকে আবার সরালিয়ে এই পাশে আসা লাগবে। এই চেষ্টায় চলতেছে, অনেকক্ষণ ধরে কসরত করতেছি যে পরে বলতেছে যে গাছের ডালের ভিতর দিয়ে, মানে এতক্ষণে আমি বুঝলাম যে দুই ডালের মাঝখানের ভিতর দিয়ে দেওয়া লাগবে মানে গাছটা। আবার সেই গাছটা এনে আবার সাইডে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আবার হচ্ছে এই পাশে ঢুকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যাতে কিছু যেন না হয় এবং গাছের ডালের ভিতরে যেন যায়। তো আমি এখন অনেকক্ষণ ট্রাই করার পরে বাঁশটা দিয়ে যেমনি ঠাসা দিছি, সঙ্গে সঙ্গেই বাঁশটা গেছে ভেঙে। ওই যে পাশে দেখেন বাঁশ দিয়ে ঠালা দেওয়া মাত্র বাঁশ ভেঙে গেছে, কিন্তু গাছটা ঢোকান লাগবে ওই সাইডে, কিন্তু আসলে ঢুকতেছে না। অনেকক্ষণ চেষ্টা করার পরও ঢুকতেছে না। অবশেষে বাঁশ ভেঙে গেছে। তারপর মা আসছে, মা আসার পরে দুইজন মিলে গাছটাকে ভিতর দেওয়ার চেষ্টা করতেছি। এইবারটা অবশেষে এক ডাল গেছে, পরে দুই ডালের ভিতরে গেছে, কাজটা শেষ হয়ে গেল। আর ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।